শুধু শসা নয়, এর বীজেও পুষ্টিগুণে ভরপুর। খাদ্য তালিকায় শসা বীজ রাখলে ত্বকের ঔজ্জ্বল্য ফিরবেই, ভালো থাকবে শরীর ও স্বাস্থ্য। শরীরে জলের অভাব দূর করে শসা। এমনিতেই সারা বছরই শসা খাওয়ার চল আছে। স্যালাড হোক বা ডিটক্স ওয়াটার, শসা থাকবেই। কিন্তু জানেন কি শসার বীজের উপকার? অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর শসার বীজ হজম শক্তি বৃদ্ধি থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও এর ভূমিকা অপরিসীম। চলুন জেনে নেওয়া যাক আমাদের শরীরে কি কি উপকার করে এই শসার বীজ। শসার বীজে থাকে ফাইবার, হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফাইবার। বিশেষত কোষ্ঠকাঠিন্যের সমস্যায় যারা ভোগেন তারা খাদ্য তালিকায় সালাতের সঙ্গে শসার বীজও খেতে পারেন। এতে হজমের সমস্যা দূর হবে, পেট পরিষ্কার থাকবে। জলের ঘাটতি শসা যেমন দূর করতে পারে, তেমনি শসার বীজও পারে। শসার বীজেও প্রচুর জল থাকে। সঠিকভাবে শরীরবৃত্তীয় ক্রিয়াকলাপ সম্পাদনের জন্য পর্যাপ্ত জল খাওয়া জরুরি। দেহের তাপমাত্রা ভারসাম্য বজায় রাখার জন্য জল খাওয়া দরকার। শসার বীজের জল সেই ক্ষেত্রেও পরোক্ষভাবে সাহায্য করে। কম ক্যালোরি উচ্চ ফাইবার সমৃদ্ধ শসা বীজ ওজন কমাতেও সাহায্য করে। বীজ খেলে দ্রুত পেট ভরে যায়, পাশাপাশি এতে থাকা ফাইবার হজম থেকে পেট পরিষ্কারে সাহায্য করে, যা ওজন কমাতে গেলে জরুরি। পাশাপাশি এতে থাকা উপাদান শরীর থেকে টক্সিন বার করতেও সাহায্য করে। শসার বীজে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর ভালো রাখতে কার্যকর। বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধে, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা রয়েছে। এতে থাকে জিঙ্ক, যা রোগ প্রতিরোধে কার্যকর। শসা বীজে থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যা শরীরের জন্য জরুরি। এই দুই খনিজ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদযন্ত্র ভালো রাখতেও কার্যকর। শসার বীজ ভিটামিন ইতে ভরপুর। এছাড়াও এতে থাকে ফ্যাটি অ্যাসিড। দুটি উপাদানই ত্বকের উজ্জ্বল্যর জন্য জরুরি। ফ্যাটি অ্যাসিড ত্বককে ময়শ্চারাইজার করতে সাহায্য করে। শসার বীজে থাকা ক্যালসিয়াম, ফসফরাসের মতো খনিজ হাড় মজবুত করে। বিশেষত বয়স হলেও হাড় ভঙ্গুর হওয়ার যে প্রবণতা দেখা যায়, তা এড়াতে শসার বীজও খাদ্য তালিকায় রাখা যেতে পারে।
শসার বীজ আলাদাভাবেই কিনতে পাওয়া যায়। শুকনো খোলায় বা ঘি দিয়ে বীজ রোস্ট করে নিন। যে কোনো রকম সালাতে ছড়িয়ে খেতে পারেন। প্রতিদিন আমরা যেই খাবারই খাই না কেন, যদি তার সঠিক নিয়ম মেনে খাই, তাহলে আমাদের শরীর সঠিক পুষ্টি পাবে, ফলে সুস্থ থাকবেন আপনি এবং আপনার পরিবার।